তো এই মুহূর্তে শাকিবকে নিয়ে হয়তোবা আমাদের দেশের মেয়েরা একটু বেশি স্বপ্ন দেখছে, তাকেই হয়তোবা স্বপ্নের সে পুরুষের যোগ্য ভাবছে। যখন শাকিব খানের সাথে প্রস্তাব আসে, আমি মনে হয় আমি কেন, মিডিয়াতে কর্মরত কোনো নারী আসলে সেটিকে ফিরিয়ে দিতে পারবেন না। তো স্বপ্নের চেয়ে বেশি কিছু যেহেতু আল্লাহই আমাকে দিয়ে দিচ্ছেন, যাই দেখি কেমন লাগে। shakib khan হিসেবে কিন্তু আমি তাকে পাইনি, তিনি কিন্তু আমাকে ঘুণাক্ষরে একটু বুঝতে দেননি যে তিনি একজন সুপারস্টার। দাম্ভিকতা দেখাতেন যে না আমি সুপারস্টার, একটা নতুন মেয়ে, তখন কিন্তু আমার জন্য এত সহজ হতো না।
মুনতাসির মামুনের জয় বাংলা চলচ্চিত্রটি নির্মাণ করছেন কাজী হায়াত, এতে আপনি অভিনয় করছেন। আপনার চরিত্রটি নিয়ে যদি বলেন।
আমি যে চরিত্রে কাজ করছি চরিত্রটির নাম দোলা, এবং আমার চরিত্রের মেয়েটি হচ্ছে কলেজ পড়ুয়া একজন ছাত্রী। উনিশশো আটষট্টি সালের প্রেক্ষাপটে যেহেতু নির্মিত, সেই সময়কার মেয়ের যেমন গেট আপ থাকতো কিংবা যেরকম চাল চলন কথাবার্তা, ঠিক সেগুলোকেই ফলো করছি, তো ফলো করে আগাচ্ছি।
মিস ওয়ার্ল্ড হিসেবে আপনি পরিচিত। হ্যাঁ, প্রথমে আপনি যুক্ত হন, দেন হচ্ছে যে আপনি উপস্থাপনায় বেশ সুনাম করেন। চলচ্চিত্রে যুক্ত হওয়াটা আপনি বলেন যে অনেকটা স্বপ্নের মতো। হ্যাঁ, এই স্বপ্নের গল্পটা যদি বলেন।
স্বপ্নের মতো না, স্বপ্নের চাইতে বেশি। আমি সবসময় এটা বলি, কারণ আমার কখনোই, মানুষ তো ড্রিম দেখে যে আমি কোনো এক সময় হয়তো বা মিডিয়াতে কাজ করবো, বাট আমার ক্ষেত্রে আসলে তেমনটি হয়নি।
জি।
ছোটবেলায় আমি যেহেতু নাচ, গান, অভিনয়, আবৃত্তি সব কিছুর সাথেই জড়িত ছিলাম, তো সেখান থেকে করতে করে একটা সময় দেখা গেল যে মনে হলো আমার নেশা হয়ে গেছে আসলে।
জি।
এই যে আমি নাচ ছাড়া কিংবা গান ছাড়া কিংবা অভিনয় এগুলো ছাড়া আসলে নিজেকে ভাবতে পারছি না। আমি যেহেতু আমার প্রফেশন হচ্ছে ফ্যাশন ডিজাইনিং, তো যখন আমি জব করতাম তখন আমার কাছে মনে হতো কিছু একটা মিসিং মনে হয় লাইফে। Though I enjoy designing even, but তারপরও মনে হতো কিছু জানি একটা মিসিং মিসিং রয়েছে। বাট যখন আমি এই যে ক্যামেরার সামনে বসি তখন আমার নিজেকে পরিপূর্ণ মনে হয়। সো সেই জন্যই আমি বলতাম যে আমার স্বপ্নের চাইতে বেশি। তারপর যখন উপস্থাপনা করতাম, উপস্থাপনা করতে করতে একটা পর্যায়ে যখন অনেক অফার আসতে শুরু করলো, আমার প্রথম দিকে আমার ইচ্ছা ছিল না বলেই আমি সব পিছিয়ে দিচ্ছিলাম। আবার আমার এটাও ইচ্ছা ছিল যে নিজেকে গ্রুম আপ করা উচিত, কারণ উপস্থাপনা আমি কথা বলছি, আমার সহজাত কথার ধরন এরকম, আমার কাছে ইজি মনে হচ্ছে, কিন্তু যখন অভিনয়ের ব্যাপার থাকে সেখানে অনেক কিছু জড়িত থাকে। আর যেহেতু ছোটোবেলায় থিয়েটার করতাম, সো ডেফিনেটলি ওখানকার কিছু আইডিয়াস তো ছিলই। তো আমি নিজেকে গ্রুম আপ করতে চাচ্ছিলাম। কিন্তু যখন শাকিব খানের সাথে প্রস্তাব আসে, আমি মনে হয় আমি কেন, মিডিয়াতে কর্মরত কোনো নারী আসলে সেটিকে ফিরিয়ে দিতে পারবেন না। তো সেদিক থেকে তখন এই স্বপ্নটা মনে হলো যে আচ্ছা ঠিক আছে, স্বপ্নের চেয়ে বেশি কিছু যেহেতু আল্লাহই আমাকে দিয়ে দিচ্ছেন, যাই দেখি কেমন লাগে। আর এখন তো চলছে।
আচ্ছা, আপনি শুরু করেছিলেন হচ্ছে শাকিব খানের সঙ্গে জুটি হয়ে, চলচ্চিত্রটির নাম হচ্ছে আগুন। এরই মধ্যে আপনি আরও বেশ কয়েকজন নায়কের সঙ্গে অভিনয় করেছেন। তো শাকিব খানকে আমরা সেরা বলি, হ্যাঁ, তো আপনার কাছে কি মনে হয়েছে কেন সেরা? হ্যাঁ, কোয়ার্টিস্ট হিসেবে কি পেয়েছেন যে জন্য আসলে shakib khan সেরা?
শাকিব খানের একজন আসলে কি একজন নায়ক তো হচ্ছে স্বপ্নের ব্যাপার।
একজন পুরুষ যখন স্বপ্নের মতন হবেন, একজন নারী যখন স্বপ্নের মতন হবেন, তখনই কিন্তু তারা নায়ক কিংবা নায়িকা হবেন। তো এই মুহূর্তে শাকিবকে নিয়ে হয়তোবা আমাদের দেশের মেয়েরা একটু বেশি স্বপ্ন দেখছে, তাকেই হয়তোবা স্বপ্নের সে পুরুষের যোগ্য ভাবছে, সেজন্যই হয়তোবা তিনি সেরা, সেটা মানুষের অডিয়েন্সের দিক থেকে। বাট আমি যদি কো আর্টিস্ট হিসেবে বলি, তাহলে আমি বলবো যে আমি তো একেবারে নতুন ছিলাম। এখন যখন আমি কাজ করতে যাচ্ছি আমার কিছু না কিছু অভিজ্ঞতা আছে, কিন্তু সেই সময়টা একেবারেই আমি খালি ছিলাম। তো বাকিদের ক্ষেত্রে কেমন কি সেটা আমি জানি না, বাট একজন নতুন আর্টিস্ট হিসেবে তাকে পরিপূর্ণভাবে সহযোগিতা এবং সবথেকে বড় সাহসটা দেওয়া, তিনি কিন্তু তখন আর shakib khan হিসেবে কিন্তু আমি তাকে পাইনি। তিনি কিন্তু আমাকে ঘুণাক্ষরে একটু বুঝতে দেননি যে তিনি একজন সুপারস্টার। আমি যখন তার সাথে কাজ করেছি, আমি যখন নাটকে আমার অন্যান্য সহ অভিনেতাদের সাথে ঠিক যেভাবে কাজ করেছি, উনি এনভায়রনমেন্টটাকে ঠিক ওভাবেই করে রেখেছেন আমার জন্য। সো আপনি যখন এটা ফিল করতে পারছেন না যে আপনি একটা সুপারস্টারের সাথে আছেন, তখন কিন্তু অটোমেটিক্যালি আপনারও কিছু না কিছু কনফিডেন্স চলে আসে। বাট উনি যদি আমাকে সেই দাম্ভিকতা দেখাতেন যে না আমি সুপারস্টার, একটা নতুন মেয়ে, তখন কিন্তু আমার জন্য এত সহজ হতো না। তো সেদিক থেকে আমি বলবো যে শাকিব জানে তার সামনে যে মানুষটি থাকবেন তাকে কিভাবে ম্যানেজ করতে হয় কিংবা কিভাবে তার জন্য ওয়ার্কিং এনভায়রনমেন্টটা ক্রিয়েট করতে হয়, সেদিক থেকে শাকিব অবশ্যই সেরা।
আচ্ছা, জয় বাংলা, যন্ত্রণা, আগুন, বেশ কিছু চলচ্চিত্র নিয়ে আপনি কাজ করছেন এবং এখনও হচ্ছে বাংলা ছবি দেখার জন্য প্রচুর দর্শক অপেক্ষায় থাকে। সেই দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
অবশ্যই বলবো যে আপনাদের জন্যই আসলে কিন্তু এখনো আমাদের দিনরাতই যে আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছেন সবাই কিন্তু ভালোবাসার জন্যই কাজ করছেন। কারণ আগের সেই ব্যবসা কিন্তু এখন আমরা সবাই জানি, এটাই ওপেন যে ব্যবসা সেরকম নেই, কিন্তু যারাই কাজ করছেন মনে রাখবেন শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই কাজ করছেন, নেশা মিটিয়ে যাওয়ার জন্য কাজ করছেন। সো আপনাদের সাপোর্ট অবশ্যই দরকার এবং বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু এখন বেশ বেশ ভালোর দিকে, হয়তোবা মাঝে কিছু ঘাটতি ছিল, টেকনোলজির ব্যাপার ছিল বা কিছু ঘাটতি ছিল, কিন্তু এখন আমরা সবাই কিন্তু আমি আমি যেহেতু নিজে এখানে আছি, সো আমি বলতে পারছি, আমি দেখছি যে আমার আশেপাশে যারা আছেন কতটুকু স্টাডি করছেন, কতটুকু তারা চেষ্টা করে যাচ্ছেন, পরিশ্রম করছেন। সো সবাই মিলে সম্মিলিতভাবেই চেষ্টা করছে আপনাদের মনের মতো কিছু কাজ উপহার দেওয়ার জন্য এবং আমার মনে হয় বেশ কটা অনেকগুলো কাজ হয়ে গেছে। সো ব্যাক টু ব্যাক যখন এগুলো আবার রিলিজ পাবে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে ইন্ডাস্ট্রি আসলেই কতটুকু উন্নত হয়েছে।